পুরনো শাড়ি পরে কান্না ও মানবিকতার অভিনয়, মুখোশের আড়ালে ইলিয়াস আলীকে হত্যার নিখুঁত পরিকল্পনা। ইলিয়াস আলীকে হত্যার নির্দেশদাতা শেখ হাসিনা নিজেই। ব্রিটিশ মন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ ফ্ল্যাট ঘুষ নিয়ে এখন আন্তর্জাতিকভাবে চাপে রয়েছেন, চলে গিয়েছে তার মন্ত্রিত্ব। এই রকম নানান মজার এবং সত্যাশ্রয়ী তথ্যনির্ভর খবর নিয়ে হাজির হয়েছে বাংলাদেশের মানুষের প্রিয় পত্রিকা দৈনিক আমার দেশ। মজলুম সম্পাদক মাহমুদুর রহমান সম্পাদিত আমার দেশ পত্রিকা থেকে আপনাদেরকে সেই প্রধান মজাদার সত্যাশ্রয়ী নিউজগুলো পড়ে শোনাবো। আশা করি পুরো ভিডিওতে পাশে থাকবেন। আপনারা অবশ্যই সারাদিনের খবরগুলো অল্প সময়ে পেয়ে যেতে পারেন, মাত্র কয়েক মিনিট। এই যে দেখুন, ইলিয়াস আলীকে হত্যার পর লাশ যমুনায়, শেখ হাসিনাই নির্দেশদাতা, জিয়াউল হকের নেতৃত্বে কিলিং স্কোয়াড। এরপর আরেকটি খবর দেখেন, এই যে এই খবরটি দেখেন, পুরনো শাড়ি পরে হাসিনার সেদিনের নাটক। যেদিন ইলিয়াস আলী কাছে ইলিয়াস আলীর স্ত্রী এবং সন্তানরা গিয়েছিলেন, শিশু কন্যা সন্তান গিয়েছিলেন, সেদিন তিনি পুরনো শাড়ি পরে নাটক করেছিলেন। এই সংক্রান্ত বিস্তারিত খবর আমরা পরে দেখব। ইলিয়াস আলীকে হত্যার পর লাশ যমুনায়, ট্রাইব্যুনালে 164 ধারায় র্যাব সদস্য তাহেরুলের স্বীকারোক্তি, এটা স্বীকারোক্তি দিয়েছে তাহেরুল। সেনা সদস্য জিয়া এবং ইমরুলকে ক্লোজড অন্তরীণ। আজ বড় একটি অপারেশনে সাকসেস হলাম। জিয়া ইলিয়াস আলীকে গুম করে হত্যা করে শেখ হাসিনাকে বলেছিল আজ বড় একটি অপারেশনে সাকসেস হলাম। এরপরে যে নিউজটি আছে, সুস্থ হয়ে দেশে ফেরার জন্য দেশবাসীর দোয়া চাই। খালেদা জিয়া লন্ডনে যাওয়ার আগে এই কথাটি, বক্তব্যটি দিয়েছেন দেশবাসীর উদ্দেশ্যে। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে সুস্থ করে ফিরিয়ে আনুক। তিনি একজন আপোষহীন নির্লোভ সৎ নেত্রী। ভারত যাত্রা বাতিল 50 বিচারকের। সৌদি বিনিয়োগে আটক রেখেছিল আওয়ামী লীগ সরকার। সৌদি আরবের কোনো বিনিয়োগ বাংলাদেশে হতে দেয় নাই আওয়ামী লীগ সরকার। এরপরে এই পৃষ্ঠার সর্বশেষ নিউজটি হলো এই যে এটা। এবার টিউলিপের বোনের লন্ডনে ফ্ল্যাট কেলেঙ্কারি। টিউলিপ একা নেয় নেই, এটা তো সামান্য যেটুকু টিউলিপ এবং টিউলিপের বোন যেই দুর্নীতির তথ্য বা দেশ থেকে নেওয়া টাকার তথ্য আমরা জেনেছি, এটা খুব সামান্য, আরও আসবে। সর্বশেষ পৃষ্ঠা, শেষ পৃষ্ঠায় আমাদের শহীদ দেখেছেন, এই যে আমাদের শহীদ ঈশান কোণে অন্ধকার শিশু ঈশানের, শহীদ গাজী, তিনি তো বেঁচে আছেন। বিজয় মিছিলে গুলিবিদ্ধদের পানি খাওয়াতে গিয়ে নিজেই বুলেটবিদ্ধ হয়। গুলিবিদ্ধ এক চোখ লাগানো হয়েছে কৃত্রিম প্লাস্টিকের বল। দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার সম্ভাবনা নেই জানালেন মা বাবা। ঝালকাঠির শহীদ, ঝালকাঠির বীর, শিশু বীর, তিনি তো শিশু, তার বয়স 12 বৎসর, 13 বৎসর। আচ্ছা, এরপরে হাসিনার শেষ বছরে কাজ হারায় 35 লাখ কর্মজীবী। এই যে দেখেন, মানুষকে বেকার করে দিয়েছে। আবেদ আলীর ব্যাংক হিসাবে 45 কোটি টাকা লেনদেন। এই আবেদ আলী ওই যে শিল্পী তাহসান আছে না, তাহসান চিনেন? তাহসানের মায়ের ড্রাইভার আর সাংবাদিক খালেদ মহিউদ্দিনের স্যার। খালেদ মহিউদ্দিন এর মাধ্যমে বিসিএস দিয়ে ঢুকছে। গণতন্ত্রের পক্ষে কাজের নির্দেশনা খালেদা জিয়ার। শ্বাসতন্ত্রের সংক্রমণে সারা দেশে অর্ধ শতাধিক মৃত্যু। দেশের মানুষ ভালো থাকুক, তারা যেন, এই যে তাপস আছে না, শেখ হাসিনার আত্মীয়, ওই যে মেয়র হয়েছে, ব্যারিস্টার নাকি সে, তাপস দম্পতির 80 কোটি টাকার অবৈধ সম্পদ। বাধ্যতামূলক ছুটিতে আরও 5 ব্যাংকের এমডি। আবেদ আলীর ব্যাংক হিসাবে 45 কোটি টাকা লেনদেন। এই হলো গণতন্ত্রের পক্ষে কাজের নির্দেশ খালেদা জিয়ার। মির্জা ফখরুলকে কড়া নির্দেশ দিয়ে গেছেন খালেদা জিয়া, ছাত্রদের সাথে যাতে বাড়াবাড়ি না করে, তার কারণে দেশে অনৈক্য। একটা ভালো নেতা যদি দেশে থাকে, খালেদা জিয়া তো জেলে ছিলেন, তাকে স্বাধীনতা দেওয়া হয়েছে, তাহলে দেশে এত অনৈক্য হয় কেন? ভালো নেতা যেই দেশে আছে সেই দেশে অনৈক্য হতে পারে না। মির্জা ফখরুল সেই ভালো নেতা হতে পারেন নাই। বিএনপির মতো দলের একটি বড় দলের নেতৃত্ব দিচ্ছেন তিনি। আচ্ছা, এরপরে দেখে আমরা ভেতরের পৃষ্ঠায় একটু যাই। প্রবীর মিত্র আজকে মারা গেছেন। হ্যাঁ, বিসিবিতে ফারুক এবং ফাহিম লড়াই। ফারুক তো আওয়ামী লীগ, এখন দিছে আর কি তাকে বিসিবিতে, সে নির্বাচক ছিল না আওয়ামী লীগের সময়, এখন ইয়া পালাই গেছে পাপন, এখন কি করা। এরপরে দেখেন চমৎকার সব খবর আজকে। আসলে আজকে কখন যে পড়ে শেষ করব। এই যে ভালো খবর হইল, ভালো খবর বলতে অনুসন্ধানী খবর। এই যে আমাদের হাসনাত, সার্জিস, সাইয়েদ আবদুল্লাহ, খান তালাত মাসুম, এরা খান তালাত কিন্তু অসাধারণ বীর, নিজেকে প্রদর্শন করে না সার্জিসের মতো। সার্জিসও বীর, আমি তা বলছি না, কিন্তু উনি একটু কম প্রদর্শন করে। তালাত বীর, একটা ভালো লোক। আর তারপর আব্দুল কাদের, ঢাকা ইউনিভার্সিটি, যিনি 9 দফা পাঠ করেছেন। সাইয়েদ আবদুল্লাহ রাফির ফেসবুক আইডি ফের সচল, তাদের ফেসবুক সচল হয়েছে, একটি ভালো সংবাদ। আচ্ছা, প্রযুক্তিগত কিছু ভালো খবর আছে। স্মার্টফোনের প্রোটেকশনের সুবিধা, এখানে আপনি কিভাবে প্রোটেকশন করবেন এগুলো আপনাকে আমার দেশে আজকে দেওয়া আছে। আপনার স্মার্টফোন কিভাবে আপনি প্রোটেকশন করবেন। কৃত্রিম বুদ্ধিমত্তা AI বাংলাদেশের অগ্রগতি। ডিসপ্লে সিস্টেম ওলেড প্রযুক্তি থাকছে আইফোন 17 প্রো ম্যাক্সে। অসাধারণ কিছু আপনাকে ইয়ে দেওয়া হয়েছে। এরপরে আসছে হান্নানের প্রথম একক অ্যালবাম। হান্নানকে চিনছেন? এই যে আমাদের আন্দোলনে যে গান গেয়েছিল তার পাঠ্য বইয়ে তার নাম এসেছে। দেয়ালের দেশ, শবনম বুবলির দেয়ালের দেশ পাকিস্তানে চলবে। শাকিব খানের বরবাদ। শাকিব খানকে ইদানিং কেমন জানি লাগে, আমি তার ভক্ত, পছন্দ করি, কিন্তু সে ফ্যাসিবাদীদের সাথে তার চলাফেরা, ছাত্র হত্যাদের সাথে যারা জড়িত, শেখ হাসিনার গুম খুনকে যারা সমর্থন দিয়েছে তাদের সাথে ফেরদৌসের উঠা বসা বেশি, এটা সন্দেহজনক। কোনো আহত বীরকে, 24-এর বীরকে সহানুভূতি জানাতে হাসপাতালে যেতে দেখিনি আমি শাকিব খানকে। এটা শাকিব খানের প্রতি আমার একটা অভিযোগ। এরপরে দেখেন, জঙ্গি অপবাদে 6 মামলা, 21 দিনের রিমান্ড। আহারে, মাওলানা জুবায়ের অধ্যাপক। 4 মাসের মাথায় পরিবারের সঙ্গে যোগাযোগ রাখা হয় জেলের জঙ্গি বিল্ডিংয়ে। মামলা পরিচালনা করতে নিঃস্ব হয়ে যায় পরিবার। আলেমদের উপরে অত্যাচার। আওয়ামী লীগের খুনের রাজনীতি, এলাহি নেওয়াজ খান সিনিয়র সাংবাদিক। পুলিশ বিভাগে সংস্কারের প্রস্তাব। 19 ব্যক্তিকে প্রেসিডেন্সিয়াল মেডেল দিলেন বাইডেন। গাজায় ত্রাণ সরবরাহে ইসরায়েলের বাধা। এইটা আওয়ামী লীগের মতো, বিএনপির বা জামাতের কেউ বিপদে পড়লে তাকে হাসপাতালে দেখতেও যাইতে দিবে না, চিকিৎসাও নিতে দিবে না। কি ভয়ঙ্কর ব্যাপার ছিল, বুঝতে পারেন? ইসরায়েল আর ইসরায়েলের নেতানিয়াহু আর শেখ হাসিনা, শেখ হাসিনা আরো বেশি খুনি। এরপর রাজধানীতে চিন্তায় আতঙ্ক, চিন্তায় কিছুটা নাকি বেড়েছে। যাই হোক, এই ছিল আজকের আমার দেশের সার্বিক ব্যাপার স্যাপার। তবে আজকে দুটি সংবাদ বেশ জমকালো আমার কাছে। ইলিয়াস আলী হত্যার ব্যাপারটি উঠে আসছে। ভারত যাত্রা বাতিল 50 বিচারকের। এখনও বিচারকরা ভারতে গিয়ে প্রশিক্ষণ নিতে হবে। ভারতের বিচার কি খুব ভালো? যেই ভারত বাবরি এবং মসজিদ ভাঙার শাস্তি দিতে পারে না, সেই ভারতের বিচার কি ভালো হতে পারে? এটা কি আপনার বিশ্বাস হয়? বিশেষত আমার ন্যূনতম বিশ্বাস হয় না, এই কথা আমি সামান্যতম বিশ্বাস করি না যে ভারতে সামান্যতম বিচার ব্যবস্থা চালু আছে। তা আফজাল খানকে মেরে ফেলেছে, মনে আছে? আফজাল খান, ডাক্তার আফজাল খান, তার 4 বছরের একটা শিশু সন্তান ছিল। ধুয়া ভুয়া সম্পূর্ণ পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। সারা পৃথিবীর মানুষ নিন্দা জানিয়েছিল। এটা তো একটার কথা বললাম। কাশ্মীরে কি করছে তারা, সিকিম তারা দখলে নিয়ে গেছে। আর বাংলাদেশের বয়ানবাদী খালেদ মহিউদ্দিন, প্রথম আলোরা ভারতকে বাবা ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে। ভারতের একটা দোষের কথা কখনো বলে নাই, সীমান্তে এত মানুষ মেরে ফেলে বলে নাই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সালাম গ্রহণ করবেন আর আমাকে বিস্তর দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।